Hello guys, welcome to my channel Mousumi Panja official. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো সকালবেলা বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এটা একদম ফার্স্ট সকাল নয় যদিও, এটা এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে। তো যাই হোক, এখন মন্দিরের সামনে চলে এসেছি। আর এই দুই সাইডে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর কুলো রয়েছে। তো এর মধ্যে আমার কুলো কোনটা সেটা চিনবো কিভাবে? তো মা সকালবেলা এসে দিয়ে গেছে কুলোটা মন্দিরে, এখানে কিছু ঘর কাটার জন্য, মানে রেডি করানোর জন্য। তো ওরা রেডি করে কুলোগুলো সাজিয়ে রেখেছে, যার যে কুলোটা সেটা সে খুঁজে নেবে। তো যাই হোক, দুই দিকে আমি আর মা খুঁজছি, মা এক সাইডে খুঁজছে, আমি এক সাইডে খুঁজছি। ফাইনালি আমার কুলোটা আমি পেয়ে গেছি। আর তার মধ্যেও আমি চলে গিয়েছিলাম একটু বাড়িতে। বাড়িতে ফুলগুলো মন্দিরে মানে আমার ঠাকুর ঘরে রেখে দিয়ে এসেছিলাম, তো সেই ফুলগুলো নিয়ে আসলাম। তো নিয়ে এসে আমি বসে পড়েছি। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু রেডি করছে কুলোটা। তো আমি ওদেরকে একটু দেখে নিলাম ওনারা কীভাবে কুলোটা রেডি করছে, যদিও আগের বছর আমি এটা করেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ সব প্রসাদগুলো দিয়ে দিয়েছে। আর এখানে কীরকম ঘর কাটা রয়েছিল, তো তার মধ্যে মধ্যে এগুলো সাজাতে হতো, তো এগুলো সাজিয়ে ফেলেছি। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো। আর এখানে রিজু একটু নাচছিল, তো সেই ভিডিওটাও আমি করে নিলাম। আর এখানে খুব গান বাজছে, তো ও শুধু ক্যামেরার দিকে দেখছে, ওকে এরকম নাচছে। তো একটু ব্যাক ক্যামেরা করে দেখানো যাক।
নাচো নাচো। এই কৌশানি খালি খেয়ে নিচ্ছে। কি দেবো? কি খাবে? কি কি খাবে?
তো বন্ধুরা সব মায়েরা তো চলে এসছে, আর বাচ্চাগুলো কোথায় থাকবে তাই না? তো সব বাচ্চাগুলো মাদের সাথে চলে এসছে। তো এই যে এখানে বসে গিয়েছিল কৌশানি, কৌশানি ঠাম্মার সাথে, আর ওর মা রয়েছিল অন্য সাইডে, কারণ একটু দেরিতে এসছে তাই জন্য জায়গা পায়নি, যে যার মতো সে যার জায়গায় বসে পড়েছে। তো কৌশানির মা রয়েছে অন্য সাইডে, আর কৌশানি ওর ঠাম্মার কাছে বসে রয়েছে। বসে বসে প্রসাদগুলো শুধু খেয়েই যাচ্ছিলো, আর আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। তো বন্ধুরা তোমাদের কি মনে হচ্ছে এটা কি পূজা হতে পারে? তো জানি অনেকে কম বেশি জানে, তাও আমি বলে দিলাম একটু। এটাকে অনেকে কুলো পুজো বলে, অনেকে আবার মঙ্গলবারের মঙ্গলচণ্ডী পূজা বলে। তো যাই হোক, এখানে আমাদের ফুল দিয়ে দিয়েছে, এইবার আমাদের পূজা আরম্ভ হবে। আর আমার ভিডিও করে দেওয়ার মতো তেমন কেউ নেই এখানে, তো কি করব জানি না, হয়তো ভিডিওটা আমি করতে পারবো না।
তো ফাইনালি কিন্তু আমি করতে পারিনি, পরে আমি ভয়েস দিচ্ছি। তো এখানে সবাইকে ফুল দিয়ে দিচ্ছিল, আর আমি তো বাড়ি থেকে ফুল এনেছি, তাও একটু নিয়ে নিলাম। তো এটা অনেক পাড়াতে হয়, কিন্তু আমাদের পাড়াতে মানে আমার বাপের বাড়িতে আমি কোনোদিন দেখিনি, আমাদের ওখানে ছিল না। তো এখানে এসে আমি দেখেছি ফার্স্ট। আগের বছরেও করেছি, মানে আমার বিয়ে দুটো বছর আমি করেছি, এটা আমার তিন বছরে, তাও মানে ভুলে যাই আর কি কীভাবে কি হয় না হয়। তো যাই হোক, এখানে সবাই বসে রয়েছে আর কত মানুষজন দেখতে পাচ্ছ। আরও তো সামনের দিকে বোন নিয়ে যায়নি, মানে একটা বোনকে দিয়েছিলাম ভিডিও করতে, তো ও তো সামনের দিকে নিয়ে যায়নি। আর দুই সাইডে কিন্তু লোক বসেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের পূজা কমপ্লিট হয়ে গিয়েছিল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো এখানে প্রসাদ পাচ্ছি আমরা। তো এখানে কি বলো তো, অনেকে মানসিক করে, তো সেই মানসিক পূরণ হলে তারা এখানে প্রসাদ দেয়। তো যে মানসিক করে সে এক বছর এখানে যত বারতি আছে সবাইকে প্রসাদ দেয়। তো যাই হোক, এখানে এই পেশাটা জল দিয়ে দিচ্ছে। আর মা বলছিল দাঁড়িয়ে যাও ভিডিও করি, তো আমি বলছিলাম প্রচুর খিদে পেয়ে গেছে, আর দাঁড়াতে হবে না পেশা, তুমি কন্টিনিউ দিতে থাকো। তো সবারই খিদে পেয়েছে, মানে কি বলবো, অনেকটা বেলা হয়ে গিয়েছে। এখন আমরা যেই সময় প্রসাদটা পাচ্ছি তখন তিনটের মতো বাজতে যায়, তো মানে খিদে তো পাবে। তো যাই হোক, এখানে ঘুগনি আর মুড়ি দিয়ে দিয়েছিলো, আমরা খেয়েও নিয়েছিলাম। খাওয়ার পরে যেটা আমাদের নিয়ম মানে রিচুয়ালস ছিল সেটা হলো এই যে যেটা আমরা পূজা করেছিলাম কলা এইসব দিয়ে, সেগুলো এখন এই পুকুরে ভাসিয়ে দিতে হবে। তো এখানেও কিছু নিয়ম আছে, কলাটা আর এখানে যে পানটা আছে সেটা রেখে দিয়ে বাদবাকিগুলো সব ভাসিয়ে দিতে হবে। তো
হয়ে গেল, কলাটা খাবে তো?
যাই হোক, এখানে কিন্তু একটা নিয়ম আছে যে এই কুলোটা যখন ভাসানো হয় তো তখন এখানে যে কলাটা থাকে, জড়া কলা, সেই কলাটা না চিবিয়ে, মানে চিবানো যাবে না, না চিবিয়ে গিলে নাকি খেয়ে নিতে হবে। তো কেউ কি পারবে বলো? অনেকে চিবিয়েও খেয়ে নেয়, অনেকে গিলে খায় কি আমি জানি না। তো যাই হোক, এটা খেয়ে নিতে হবে, ওই পুকুরে দাঁড়িয়ে কলাটা খেয়ে তারপরে উঠতে হবে। তো চলো তারপরে এখন যাব আমি। তো আমি বলছিলাম মা কি করব কি করব, মা বলছিল যাও না, আগের বছর যেরকম করেছো সেরকম করো, কিন্তু আমি তো ভুলে গেছিলাম তো কি বলতে হয়। তো তার জন্য একটা ঠাকমাকে জিজ্ঞাসা করলাম যে কি করতে হয়, উনি আমাকে নিয়ে গেল, চলো চলো তোমাকে আমি নিয়ে যাচ্ছি, কীভাবে কি করবে না করবে আমি বলে দিচ্ছি। তারপরে এখানে মা ক্যামেরা ধরেছিল, আর বুঝতেই পারছো।
মুড়ি ঘুগনি খুব খাওয়া দাওয়া হলো।
আস্তে আস্তে ওইদিকে ছবি কেন ভূপালের খালা। হ্যাঁ ঘুরে ঘুরে না ছবি হচ্ছে। এই ছবি এই দিকে দেখ, আগে দেখ। এই ঘুরবি তো। যদি তুমি নাচো।
একলা পেয়েছি তোমায় পালানো যাবে কোথায়, জড়িয়ে ধরবো তোমায় বুকের মাঝখানে।
ওকে দিয়ে দে। আর সেই দীপিকাদের ওইটা দিয়ে দিয়েছিলাম।
Drop the bass, man.
নাম্বার পাবো না, চালি দে দেখি।
কেরম নাচটা হয়েছে দেখি, কই দেখি।
এ দেখা পাবে না এখন। এখন তুমি বক্তৃতা দাও, কি হচ্ছে কুলো পুজো।
আমি বক্তৃতা দিতে পারবো না,
আর তুমি তুমি মাছের দাম কত সেটা বলতে পারবে, পুজো হচ্ছে সেটা বলতে পারবে না।
আমি কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো না।
বলো ভালো হয়েছে পুজো, ভালো হয়েছে, অনেক লোকজন হয়েছে, খালি মাথা নাড়লে হবে, মুখে বলো সব হয়েছে।
সব হয়
এই মেয়ে না
ওকে তুই দিয়ে আমার
ওখানে টিপলে তো তোমাকে বার হবে।
এই এইটা বিয়েতে ভিডিওতে ছেড়ে দেবে তো।
ফেসবুকে ছাড়বি।
হ্যাঁ হ্যাঁ,
ছাড়লে এখন আসছে।
এই থামো, এগুলো চালাতে হবে। এই এই পর্যন্ত আমার ডিউটি শেষ, এই পর্যন্ত ডিউটি শেষ। তোরা এই পুটি একটু একটু ঘা ঘাটা নাড়ি দে, এগুলো সব নেটে দিতে হবে রে। একটু ভালো করে হাত।
চৌত্রিশটা কেন বার করেছি? চৌত্রিশটা বার করাতে হবে তো।
ওই নাচটার ওইদিকে থাম থাম, নাচ হয়। এই হ্যাঁ নিয়ে এসো।
কুলো নিয়ে আছে, কুলো মানছে কত দিয়েছি, চিন্তা করতে হবে না।
মানুষ করে দিয়েছে, তুই দিবি খাই দিবি সব, তুই খাই দিবি, তুই মানুষ করছিস, তুই খাই দিবি।
হ্যাঁ ভালো করে খাবি দিবি।
হ্যাঁ কুলো পূজা ভালো হয়েছে, অনেক বাড়তি হয়েছে তো, মাইক চলছিল, ভালো ভালো গান দেয় নে।
সাড়া বেরোয় না ভালো। হুম
মুড মরে গেছে, মুড মরে গেছে,
মুখ মরে গেছে,
বলতে তো সাড়া করতে হবে তো।
মুড মরে গেছে।
আনচান করে মন আমার, আনচান আনচান করে মন গো, চল পলায়ে যায় ফাগুনি পূর্ণিমা রাতে। পলায়ে যায়। কানে দিব দুল, নাকে নাচাবি, গলায় দিব সীতাহার, হাতে দিব চুড়ি, ভাবতে নাহি পারি, আর কি দিব উপহার, আমি আর কি দিব উপহার গো, চল পলায়ে যায় ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায় আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায়ে যায়। আকাশে দুজনে বাগান বানাবো, করবো কত দুটি ঘর রইবে সেখানে, কত দুজনের বাস। জোড়া গোলাপের কলি দিব তোরে খোপাতে তোর মন ভরে, বাকি যত ফুল গাঁথো গিয়ে খাওয়ানি ফুলের ভান্ডারে। তোকে জোড়া গোলাপ দিব ভরে, চল পলায়ে যাই এই শ্রাবণী পূর্ণিমা রাতে, চল পলায়ে যাই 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 যাই।